Journey with mrinmoy চ্যানেলের আরও একটি দুর্গাপুজোর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এবারের অন্যান্য বড় পুজোর মতন আকর্ষণীয় পুজো কিন্তু করে তুলেছে দমদম পার্ক ভারত চক্র, যাদের এবছরের থিম আভা, মানে মানুষের চারপাশে যে শক্তির বলয় থাকে সেটাই এখানে শিল্প আর প্রযুক্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রবেশ করলেই চোখে পড়বে বিশাল এলইডি স্পাইরাল রিং, ভেতরে হোলোগ্রাম আর প্রজেকশনের এফেক্ট। রং, আলো আর ছায়ার মিশেলে তৈরি হয়েছে এক অন্যরকম অভিজ্ঞতা। সবচেয়ে বিশেষ ব্যাপার হলো, এবার দেবী দুর্গাকে দেখা যাবে অস্ত্রহীন ধ্যানমগ্ন রূপে, যেখানে তিনি যুদ্ধ নয় বরং শান্তি আর আধ্যাত্মিকতার প্রতীক। শিল্পী সুশান্ত শিবানী পাল দারুণভাবে এই থিমের রূপ দিয়েছে। আর যেহেতু এটা পঁচিশ বছরের জার্নি, তাই প্রথমবারের মতন আগেই রাখা হয়েছে প্রি এক্সিবিট শোকেস, যাতে দর্শকরা আগেই থিমের ঝলক পেয়ে যায়। তাহলে এবারে দমদম পার্ক ভারত চক্র মিস করলে কিন্তু সত্যি অনেক বড় কিছু মিস করবে। তাই তোমাদের ভ্রমণ তালিকায় এই দুর্গাপূজা অর্থাৎ দমদম পার্ক ভারত চক্রের পুজো কিন্তু রাখতেই হবে। মহালয়ার পর থেকেই কিন্তু প্রচুর দর্শকের ভিড় হচ্ছে এই দমদম পার্কের ভারত চক্রে। তাই যারা মানে ভিড় একটু কম পছন্দ করো তারা কিন্তু বিকেলেই চলে যেতে পারো, তাহলে কিন্তু অনেকটা ফাঁকায় দেখতেই পারবে। যদিও সন্ধ্যার পর থেকেই কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। আর প্যান্ডেলটা এত দারুণভাবে সাজিয়েছে, সেই সাথে প্রশংসা করতে হয় কিন্তু প্রতিমা শিল্পীর, সত্যিই দারুণ। তো দমদম পার্কের আরও অন্যান্য ভিডিও অর্থাৎ দমদম পার্কের আরও যেই বিখ্যাত পুজোগুলো রয়েছে তাদের ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও কিন্তু দেখে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না। এছাড়াও শেয়ার করেই দিতে পারো তোমার বন্ধু বা যাদের সাথে তুমি এখানে যাওয়ার প্ল্যান করছো। আর পুজোর বিভিন্ন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আসবে, তোমরা কিন্তু তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতেই পারো, পরবর্তীকালে এই পুজোর ভিডিও সবার আগে যাতে তোমার কাছে পৌঁছে যায়।